Bangla to Hindi. আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো যা বলার আছে। আমরা অনেক সময় বলি যা বলার আছে, এটা হিন্দিতে বলবেন জো বলনা হ্যায় বা জো বাতানা হ্যায় বা জো কেহনা হ্যায়। যা বলার আছে এটা হিন্দি তিনভাবে বলতে পারেন, জো বলনা হ্যায় বা জো বাতানা হ্যায় বা জো কেহনা হ্যায়। তারপর তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো হিন্দি হলো জলদি বলো বা জলদি বাতাও বা জলদি কাহো। তাড়াতাড়ি বলো তিনভাবে বলতে পারেন, জলদি, জলদি বলো বা জলদি বাতাও বা জলদি কাহো। তো পুরা বাক্য যদি বলতে যান, যা বলার আছে তাড়াতাড়ি বলো, হিন্দিতে বলবেন জো বলনা হ্যায় জলদি বাতাও বা জলদি বলো। তারপরে বাক্য যা বলার ছিল, যা বলার ছিল হিন্দি হলো জো বলনা থা, জো বাতানা থা, জো কেহনা থা। তারপরে বাক্য আমি বলে দিয়েছি, আমি বলে দিয়েছি হিন্দিতে বলবেন মেনে বল দিয়া বা মেনে বাতা দিয়া। যা বলার ছিল আমি বলে দিয়েছি হিন্দি হলো জো বলনা থা মেনে বল দিয়া। তারপরে বাক্য যা হওয়ার ছিল, এটা হিন্দি হলো জো হোনা থা। যা হওয়ার ছিল হিন্দি হলো জো হোনা থা। তারপর সব হয়ে গেছে, সব হয়ে গেছে হিন্দি হলো সব হো গয়া হ্যায়। পুরা বাক্য যা হওয়ার ছিল সব হয়ে গেছে হিন্দি হলো জো হোনা থা সব হো গয়া হ্যায়। তারপরের বাক্য যা দেখার ছিল, যা দেখার ছিল হিন্দি হলো জো দেখনা থা। যা দেখার ছিল হিন্দি হলো জো দেখনা থা। আমি দেখে নিয়েছি, আমি দেখে নিয়েছি হিন্দি হলো মেনে দেখ লিয়া, মেনে দেখ লিয়া। পুরা বাক্য যা দেখার ছিল আমি দেখে নিয়েছি হিন্দি হলো জো দেখনা থা মেনে দেখ লিয়া। তারপরের বাক্য যা করার, যা করার হিন্দি হলো জো করনা হ্যায়। এখনই করে নাও, এখনই করে নাও হিন্দি হলো আভি কারলো। পুরা বাক্য যা করার এখনই করে নাও হিন্দিতে বলবেন জো করনা হ্যায় আভি কারলো।
জো করনা হ্যায় আভি কর লো, মানে যা করার এখনই করে নাও। তারপরে বাক্য, যা উচিত ছিল, এটার হিন্দি হলো জো চাহিয়ে থা। জো চাহিয়ে থা, যা উচিত ছিল, জো চাহিয়ে থা। তাই হয়েছে, হিন্দি হলো ওহি হুয়া হ্যায়। তাই হয়েছে, হিন্দি হলো ওহি হুয়া হ্যায়। সম্পূর্ণ বাক্য, যা উচিত ছিল তাই হয়েছে বা যা উচিত ছিল সেটাই হয়েছে, হিন্দি হলো বা হিন্দিতে বলবেন জো চাহিয়ে থা ওহি হুয়া হ্যায়। তারপরের বাক্য, হওয়া উচিত ছিল। হওয়া উচিত ছিল, এটা হিন্দিতে বলবেন হোনা চাহিয়ে থা। হওয়া উচিত ছিল, হিন্দিতে বলবেন হোনা চাহিয়ে থা। তারপরে বাক্য, হওয়ার জন্য। হওয়ার জন্য হিন্দিতে বলবেন হোনে কে লিয়ে। হওয়ার জন্য হিন্দি হলো হোনে কে লিয়ে। এখানে হওয়ার হিন্দি হলো হোনে কে, জন্য হিন্দি হলো লিয়ে, হওয়ার জন্য হোনে কে লিয়ে। তারপর হওয়ার আগে। হওয়ার আগে হিন্দি হলো হোনে কি পেহেলে। হোনে কি পেহেলে, হওয়ার আগে হোনে কি পেহেলে। তারপর হওয়ার পরে হিন্দি হলো হোনে কি বাত। হওয়ার পরে হিন্দি হলো হোনে কি বাত। হওয়ার আগে বলবেন হোনে কি পেহেলে, আর হওয়ার পরে হিন্দিতে বলবেন হোনে কি বাত। তারপর হতে যাচ্ছে। হতে যাচ্ছে এটা হিন্দিতে বলবেন হোনে যা রাহা হ্যায়। হোনে যা রাহা হ্যায়, বা আরেকভাবে বলতে পারেন, সেটা হলো হোনে ওয়ালা হ্যায়। হতে যাচ্ছে হিন্দিতে বলতে পারেন হোনে যা রাহা হ্যায় বা বলতে পারেন হোনে ওয়ালা হ্যায়। তারপর হতে চেয়েছিল। হতে চেয়েছিল এটা হিন্দিতে বলবেন বানানা চাহতা থা। হতে চেয়েছিল বা বানাতে চেয়েছিল হিন্দিতে বলবেন বানানা চাহতা থা।